দেখেন অনেক সুন্দর ধান, সোনালী ফসল। আমরা কৃষকেরা এই ধান ফলানোর কারণে অনেক সুন্দর সুন্দর আবাদি ফসলগুলা অনেক সুন্দর হয়েছে এই বছর। এই বছর কৃষকের মুখে হাসি ফুটছে। তো আসলে কৃষক অনেক কষ্ট করে এই ধানগুলো ফলায়, ফসল ফলায়। যদি ভালো হয় আসলে তাদের মুখে অনেক সুন্দর হাসি ফুটে। আপনি দেখেন কত সুন্দর ধান, শীষগুলো অনেক সুন্দর, দেখতে মন ভরে যায়। আসলে কৃষক এত কষ্ট করে ধান ফলায়, ফসল ফলায়, হ্যাঁ, আমাদের জন্যই। আমরা যারা আসলে শহর থাকি তারা আসলে ফসল সম্বন্ধে কিছু জানি না। তো কৃষকের অনেক কষ্টের বিনিময় এই ফসল ফলানো হয়েছে। কষ্টের বিনিময়ে কিন্তু তারা অনেক সফলতা অর্জন করছে। তো অনেক কষ্ট করে। সামনে একটু দেখাই, সামনের ধানগুলোও দেখেন, এই জমির ধানগুলোও কিন্তু অনেক সুন্দর, এত সুন্দর ধান হয়েছে। একটু নিচে করে দাও। তো কৃষকের সফলতা সম্পূর্ণ হয়েছে, কষ্টের বিনিময়ে কিন্তু এই ধানগুলা কৃষক আপনার হলো সুন্দর ধান ফসল ফলাইতে পারছে। ধন্যবাদ। যারা বাহির থেকে দেখবেন তারা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সুন্দর সোনা।